একদম তো হোটেলের সঙ্গে হসপিটাল রয়েছে, যেটা আপনার
এই যে খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা করা।
এভরিথিং is ওকে এবং ভীষণ ভালো।
হ্যাঁ দাদা, আপনি
হোটেল এবং যে কোনো জিনিস, খাবার দাবার, খাবারটা ম্যানেজমেন্ট অসাধারণ, অসাধারণ।
ম্যানেজমেন্ট ক্যাপাসিটিটা ভীষণ।
সব মানে নিজের যে পার্সোনাল যে কিচেন রয়েছে, কিচেন থেকে তৈরি করে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিচেন থেকে তৈরি করে ডালটা নিয়ে।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম ভাতুবস্তির একটা হোটেল সানরাইজ, যেখানে রয়েছে tour অ্যান্ড ট্রাভেলসের কোম্পানির মালিক। সেখানে আমরা কথা বলবো যে আমাদের কলকাতা থেকে বা অন্যান্য জায়গা থেকে আমাদের যে সমস্ত বাঙালিরা আন্দামানে ট্যুরিস্ট হিসাবে বেড়াতে আসেন, তাদের জন্য রয়েছে খুব দারুণ একটা ব্যবস্থা। মুখ্যভূমি থেকে যে সমস্ত বাঙালি ট্যুরিস্টরা আন্দামানে আসেন, ওনাদের জন্য আন্দামানের ভাষার একটা সমস্যা হয়ে দাঁড়ান, কারণ আন্দামানের বেশিরভাগ হিন্দিতে কথা বলেন। বাঙালি ট্যুরিস্টদের একটা ডিমান্ড থাকে যে আমাদের জন্য গাড়ির ড্রাইভার বাঙালি থাকবেন এবং খাওয়া দাওয়া সবটাই বাঙালিয়ানা। আজ আমার ভিডিওতে সেই সম্বন্ধেই আপনারা জানতে পারবেন। তাহলে চলুন।
tour অ্যান্ড ট্রাভেলসের ব্যাপারে ওই দাদার সঙ্গে সরাসরি আমরা কথা বলবো, তাহলে আসুন। দাদা নমস্কার।
নমস্কার দাদা, আমার নাম প্রভাস ব্যাপারী।
দাদা আপনার নাম? হ্যাঁ দাদা, এই যে আপনি যে tour ট্রাভেলস করান, তো এই tour ট্রাভেলসটা কত বছর ধরে করাচ্ছেন?
এটা আমার বিজনেসটা 18 বছর হয়ে গেছে।
হ্যাঁ
আমার নিজের ট্রাভেলস, এটা নাম হচ্ছে দ্বীপ tour অ্যান্ড ট্রাভেলস।
হ্যাঁ হ্যাঁ
এখানে সারা হোটেল দেওয়া, খাওয়া, থাকা, গাড়ি সব কিছু অ্যারেঞ্জ করি।
হ্যাঁ,
হ্যাঁ, ক্রুজের টিকিট, সরকারি জাহাজের টিকিট সব কিছু এখানে অ্যারেঞ্জ হয়, যে যেভাবে চায়।
মানে গেস্টরা যে যেমনভাবে চায় আর কি। হ্যাঁ
সিজনে গভর্নমেন্টের টিকিটটা দিতে পারি না, আমরা 99% প্রাইভেট ক্রুজেই সব সার্ভিসটা দিই।
হ্যাঁ হ্যাঁ
আর খাওয়া দাওয়ার ব্যাপারটা যেটা হলো, সেটা আমাদের নিজস্ব কিচেন চলে, নিজেরাই রান্না বাড়া করে সব খাওয়াই।
হ্যাঁ হুম,
হ্যাঁ, আর
মানে বলতে পারি যে এটা টোটালি মানে পুরোটাই মানে বাঙালিয়ানা।
একদম 100% বাঙালিয়ানা, কোনো রিচ খাবার নয়।
হ্যাঁ হ্যাঁ
এবার কোনো কাস্টমার যদি রিচ খাবার চায়, তাকে রিচ খাবার তৈরি করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
বাকি একদম ঘরালু খাবার হয়, ঘর থেকে রান্না করি।
হ্যাঁ হ্যাঁ
হোটেলে কোনো খাবার আমরা প্রোভাইড করি না বাইরে থেকে, আমরা নিজস্বভাবে বাড়ি থেকে তৈরি করে সব কিছু খাওয়ানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যে হোটেলগুলো নিয়ে কাজ করছি, সেই হোটেল হচ্ছে হোটেল সানরাইজ।
হ্যাঁ হ্যাঁ
আর একটা হোটেল আছে যেটা হলো আপনার হোটেল সানরাইজ গ্র্যান্ড।
হ্যাঁ
এই দুটো প্রপার্টি নিয়ে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ
এই হোটেল ফুল হয়ে যাওয়ার পরে আবার আর একটা হোটেল আছে আমার এখান থেকে 2 মিনিট লাগে, সেখানেও রুম রয়েছে, 20টা রুম রয়েছে, এখানে রয়েছে 16টা রুম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওভার হয়ে যাওয়ার পরে ওই হোটেলে নিয়ে শিফট করি।
হ্যাঁ
সব জায়গায় আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সেম।
হ্যাঁ। পুরো মানে যে প্যাকেজটা হয় আন্দামানের জন্য, তো সেইটা কিভাবে করান?
এটা আমার যে প্যাকেজটা হয় সেটা এয়ারপোর্ট টু এয়ারপোর্ট, কাস্টমার নিজে ফ্লাইটের টিকিটটা করবে, বাকি আন্দামানের এয়ারপোর্ট থেকে আমি রিসিভ করব, আন্দামান এয়ারপোর্টে আবার ড্রপ করব।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা 6 নাইট 7 ডেজের হতে পারে, 7 নাইট 8 ডেজের হতে পারে, অথবা আপনার লং ট্রিপ যেমন north middle Andaman, Diglipur, Mayabunder, Rangat, little Andaman, তারপরে আপনার Lalaji beach, Longa line, Havelock island, Neil island, সব জায়গায় আমাদের হোটেল সেম ক্যাটাগরির পাবেন।
হ্যাঁ। হুম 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 হুম।
বলছিলাম যেটা এই ফ্যামিলি প্যাকেজটা, যেমন ওটা আপনার ইন্ডিভিজুয়াল গাড়ি থাকবে সব জায়গায়, Havelock, Neil, Baratang, Port Blair, all individual গাড়ি থাকবে, সে দুজন হোক, তিনজন হোক বা পাঁচজন হোক, এটা আপনার ইন্ডিভিজুয়াল গাড়ি থাকবে। তাদের ক্ষেত্রে যেমন দুজন তিনজন হলে ওটা আপনার 22,000 23,000 টাকা প্যাকেজ হবে। ওই প্যাকেজটাই যখন 6 রাত 7 দিনের একটা 6 জন 8 জন 10 জনের গ্রুপ হবে, তখন 17,000 টাকা ওই প্যাকেজটা কমপ্লিট হয়ে যাবে।
আন্দামানের জন্য কয় কয় দিনের tour নিলে সব থেকে বেটার হয়?
সবচেয়ে ভালো মানুষের সময়ের সঙ্গে সবকিছু চলতে হয়। 6 রাত 7 দিন একটা প্যাকেজ আছে, 7 রাত 8 দিন আরেকটা প্যাকেজ হয়। সেটা আপনার যেমন Port Blair 4 night, Havelock 2 night, Neil 1 night, অথবা Port Blair 5 night, 1 night Havelock, 1 night Neil. কারণ পোর্ট ব্লেয়ারের যে লোকাল সাইট সিনটা হয় সেটা আপনার 7 রাত 8 দিনে কভার হয়।
আর আরেকটা বলছি, যদি কোনো গেস্ট গ্রাম্য পরিবেশে এটা নিতে চায়, সচরাচর সবাই তো ম্যাক্সিমাম শহর থেকে বিলং করে না, তো অনেকে যেরকম গ্রাম্য পরিবেশটার থেকে, যেরকম এখানে তো গ্রাম্য পরিবেশ দেখতে গেলে ডিগলিপুর, মায়াবন্দর ওই দিকটা যেতে হবে, তো যদি ওই দিকের কোনো প্যাকেজ tour নেয় তাহলে কতদিনের হবে?
ওটা আপনার লং ট্রিপের যে প্যাকেজটা আছে সেটা আপনার 8 রাত 9 দিনের করলে সবচেয়ে বেস্ট হবে।
হ্যাঁ,
ওখানে কোম্পানি যে ওয়েবসাইটটা আছে সেটা হচ্ছে tour অ্যান্ড ট্রাভেলসের, সেটা হলো www.andamandeeptourandtravels.com।
tour অ্যান্ড ট্রাভেলস।
এটা আপনি যেতে পারেন, বা আমার যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে সেই কন্ট্যাক্ট নাম্বারও আমি বলে দিচ্ছি, সেটাও আপনারা যোগাযোগ করতে পারেন। যেমন 9933227752, আর একটা নাম্বার আছে 9474203504।
আর এর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার কোনোটা আছে?
এই দুটোটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ বা SMS করতে পারেন। আর একটা গ্রুপ চলছে অলরেডি, রানিং আছে।
হ্যাঁ, এখন অলরেডি আমার
হ্যাঁ, সেই গ্রুপটার আপনি ফিডব্যাকও নিতে পারেন, খাওয়া, থাকা, ঘোরা, কোথাও কোনো জায়গার যেমন টিকিট সব কিছু প্যাকেজের সঙ্গে ইনক্লুড করা ব্যবস্থা আমি করেছি, সেগুলো সব ডিটেলস পাবেন।
ঠিক আছে।
নমস্কার, ভালো আছেন?
নমস্কার, ভালো আছি।
তা কতদিনের ট্যুরে এসছেন?
আমরা এই এক সপ্তাহ, সোমবার টু সোমবার।
কোথা থেকে এসছেন?
আমরা প্রপার কলকাতা থেকে, barasat.
তাই Barasat থেকে?
হ্যাঁ,
ওহো, হ্যাঁ। তা কেমন লাগছে? ফার্স্ট টাইম এলেন কি?
ফার্স্ট টাইমে
হ্যাঁ, তা কেমন লাগছে?
ভালোই লাগলো, তাই গল্প করছি।
হ্যাঁ
আমাদের এটা পেয়েছি ভালো,
হ্যাঁ হ্যাঁ, কী পেয়েছেন ভালো?
এই আমাদের দাদাকে।
tour অ্যান্ড ট্রাভেলসটা? হ্যাঁ
হ্যাঁ, tour অ্যান্ড ট্রাভেলসটা দারুণ পেয়েছি,
হ্যাঁ,
ভালো লাগলো।
যাই হোক, আপনাদের কাছ থেকে একটু ফিডব্যাক নেবো ওর ব্যাপারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দিদি নমস্কার, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
নমস্কার।
তো বলছি, আপনারা কি প্রথমবার এলেন আন্দামানে?
হ্যাঁ, প্রথমবারই এসছি আমরা আন্দামানে।
তো এই দ্বীপ tour অ্যান্ড ট্রাভেলস আপনাদেরকে গাইড করেছে কি এবার?
হ্যাঁ, গাইড করেছে।
তো কেমন মানে আপনাদের যে এক্সপিরিয়েন্সটা, অনুভবটা, সেটা একটু আমাদের সঙ্গে শেয়ার করবেন।
ঠিক আছে, ট্রাভেলটা ভীষণই ভালো। এখানে আমরা থেকে যথেষ্ট আনন্দ অনুভব করেছি। আর এখানকার পরিবেশ, মানে খাওয়া থেকে শুরু করে একেবারে সবকিছুই ভীষণ ভালো। সব থেকে বড় কথা হচ্ছে উনি যিনি আমাদের আন্ডারে নিয়ে এসছেন, উনার বিহেভ ভীষণ ভালো এবং আমরা যখন যেটা বলেছি উনি খুব ভালোভাবে সেটা মানে সবকিছু মেনটেন করেছে।
সব মেনটেন করেছে। তো আপনারা কতদিনের ট্যুরে এসেছেন এখানে?
আমরা এসেছিলাম 8 দিন 7 রাত ট্যুরে এসেছিলাম এবং আমরা ভীষণ ভীষণ হ্যাপি প্রত্যেকে।
হ্যাঁ, গ্রুপে কতজন? হ্যাঁ, তো কতজন আছেন গ্রুপে?
গ্রুপে 8 জন আছে।
8 জন, 8 দিন।
হ্যাঁ,
তো মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা, হ্যাঁ, ঘোরা।
এভরিথিং is okay এবং ভীষণ ভালো।
হ্যাঁ দাদা, আপনি কিছু বলুন দাদা। হ্যাঁ দাদা নমস্কার, আপনার নামটা বলবেন?
হ্যাঁ, নমস্কার, আমার নাম শশাঙ্ক শেখর রায়, আমি নিউ আলিপুর থেকে আসছি।
কোথা থেকে আপনি? হ্যাঁ,
প্রভাস দা আমাদের যা ঘুরিয়েছে বা খাইয়েছে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। দ্বীপ অ্যান্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং এই ট্রাভেলস আরো বড় হোক এটা আমরা চাই, মনস্কামনা। এবং সামনে পুজো যেন খুব ভালোভাবে কাটে সবার, এটাই হচ্ছে
তো আপনি অন্যান্য গেস্টদের জন্য কি বলবেন?
আমাদের সবার কাছে মানে আবেদন, আপনারা আসুন দ্বীপ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। এদের পরিবেশ খুব ভালো এবং এদের পরিবেশনা খুব ভালো, এদের সব কিছু ভালো, এদের গাড়ি, হোটেল এবং যে কোনো জিনিস, খাবার দাবার, খাবার ম্যানেজমেন্ট অসাধারণ, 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 ভেরি গুড।
ম্যানেজমেন্ট ক্যাপাসিটিটা ভীষণ ভালো।
আপনার চলে আসুন।
দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ,
thank you. আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো ভালোভাবে কাটাবেন। সামনে আমাদের পুজো আসছে।
আপনারাও ভালোভাবে কাটাবেন।
ওকে, আমরা আগামীকাল 11:55 আমাদের ফ্লাইট আছে ইন্ডিগোতে, আমরা মুভ করছি।
তো আপনারা কবে মুভ করছেন? তো এই যে কতদিনে? 8 দিনের tour ছিল।
হ্যাঁ, 7 days 8 day.
তো 8 দিনে, 8 দিনে আপনাদের সাফিসিয়েন্ট হয়েছে?
একদম বিলকুল না। অ্যাকচুয়াল হচ্ছে মানে পুরো আন্দামান ঘুরতে গেলে 15+ রাখতে হয়, কারণ সব জায়গায় ঘোরা হয়নি। মেন মেন জায়গায় হ্যাভলক ঘোরা হয়েছে, নীল ঘোরা হয়েছে, আরও তো অনেক দ্বীপ আছে, সেই দ্বীপে যাওয়া হয়নি আমাদের।
তো আবার কি আসার জন্য
এখন বলা যায় না, আমরা তো কেউই না, সব ওপরওয়ালার ইচ্ছা, ওপরওয়ালা যেদিন আবার আসতে সময় দেবে সেদিনই আসবে, আমরা হচ্ছে নিমিত্তি মাত্র।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
নমস্কার।
এবং চম্পা এই ট্যুরস, চম্পা ব্লগকে আমি সাদর আমন্ত্রণ জানাই এবং শুভেচ্ছা জানাই, আরো বড় হোক।
চম্পা ব্লগ আন্দামান,
উদ্দেশ্যে বলছি আপনারাও ভালোভাবে পুজোটা কাটাবেন, ঠিক আছে?
ধন্যবাদ।
নমস্কার।
ডাল, মাছ ভাজা, লাউ চিংড়ি,
এটা হচ্ছে এটা বেগুন সুন্দরী।
বেগুন সুন্দরী।
হ্যাঁ,
বেগুন সুন্দরী এই ডিশটা কি কেমন, মানে আমি তো প্রথমবার শুনলাম, এটা কেমন মানে কি দিয়ে হয়?
এটা আপনার দই, তারপরে কাজু কিশমিশের গ্রেভি, হ্যাঁ, দিয়ে বেগুনটাকে হালকা করে নুন লবণ দিয়ে ভাজতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি আসলে ওর নামই ওইটা?
ওইটা
ওহো,
এটা আছে আমের চাটনি।
সব মানে নিজের যে পার্সোনাল যে কিচেন রয়েছে, কিচেন থেকে তৈরি করে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিচেন থেকে তৈরি করে নিয়ে ডালটা নিয়ে।
দাদা তা খাওয়া দাওয়াটা কেমন দাদা?
ফাইন ফাইন, অসাধারণ,
হ্যাঁ, মানে যা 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 বলে, যেটা যেটা অর্ডার করেন সেটাই বানিয়ে দেয়।
একদম একদম। প্রত্যেক দিন ভ্যারাইটিস, নতুন নতুন জিনিস।
হ্যাঁ হ্যাঁ, যেমন?
যেমন প্রত্যেক দিন আজকে বেগুন সুন্দরী, তারপর বেগুন এ দিয়ে সর্ষে দিয়ে দই দিয়ে,
হ্যাঁ
মাছ বলেন, প্রত্যেকদিন ভ্যারাইটিস মাছ।
তারপরে মাছ, ভ্যারাইটিস মাছ, তারপরে কাঁকড়া
হ্যাঁ
আর
দিয়েছিল, কাঁকড়া
হ্যাঁ,
স্পেশালটা আলোচনা করতে হবে।
না কাঁকড়া দিয়েছিল, অসাধারণ কাঁকড়া টেস্ট।
হুম,
আবার রাত্রবেলা আবার বিরিয়ানি খাবো,
এখানেই।
এখানেই।
এখানেই খাবো, ডিম বিরিয়ানি, এগ বিরিয়ানি খাবো।
হ্যাঁ, তো মোটামুটি পুজোর আগে আপনারা পুজো মানিয়ে চলে যাচ্ছেন, তাই তো?
একদম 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 একদম।
ও হো হো, হ্যাঁ।
Due to the weather.
তো আমি বলছি কি যে এই যে যে বৃষ্টির জন্য আপনাদের কোনো মানে ঘোরার জন্য কোনো অসুবিধা হয়েছে?
না, আমাদের তেমন ডিস্টার্ব হয়নি, শুধু না ঘোরাঘুরিতে কোনো অসুবিধা নেই, শুধু সানসেটগুলো আমরা দেখতে পাইনি, আর সব আমরা সব দেখেছি, সব দেখেছি।
হুম হুম, মানে নীল আইল্যান্ড হ্যাভলকে গিয়েও হয়নি নাকি?
না, হ্যাঁ
নীল আইল্যান্ড হ্যাভলকে গিয়েও সানসেট?
না, সানসেট আমরা কেউ দেখতে পাইনি, কারণ ওই ডিউ টু the weather, নাহলে এনার কোনো দোষ নেই, ক্লাইমেটের ব্যাপার, কেউ কিছু করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আসলে এইটা, হ্যাঁ, হুম, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিন।
দারুণ। ওকে ওকে।
মাছ ঠিক লেগেছে?
এটা কেমন এর রেসিপিটা কি?
বেগুন দারুণ হয়েছে, দারুণ।
বেশি বলবে না, বেশি বলবে না, রেসিপি সিক্রেট বলবে না, রেসিপিটা বলে না, সিক্রেট থাকে।
নিরামিষ রেসিপি হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। বেগুন সুন্দর, সত্যি বেগুন এখন সত্যি সুন্দর হয়েছে।
যারা রান্না করে না তাদের কিছু কিছু জিনিস না সিক্রেট থাকে দাদা,
সবকিছু বলে না তো?
না, ওরা সব বলছে না।
সব কিছু ওরা বলবেই না।
আপনারা প্রথমবার এলেন আন্দামানে, তো কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে। আর প্রভাসের ম্যানেজমেন্ট খুবই ভালো লেগেছে।
তো প্রবাস জিও এই করবে
প্রভাস ভালো করে। এবং আমার সবই ভালো হয়েছে। আমি এত কিছু করেছি, ভাই আমার সব ফল টল সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আমার একটু একাদশী করেছিলাম একদম।
মানে আপনার একাদশীটাও এখানে?
হ্যাঁ, একাদশী করছি বলে
না, আমরা
হ্যাঁ হ্যাঁ
ও যা ফল দিয়েছে এখন শেষ করতে পারছি
হ্যাভলকে যাওয়া
হ্যাঁ।
না। খুব ভালো।
একটা হচ্ছে ওয়েদারটা একটু আমাদের সঙ্গে একটু বিগড়ে দিচ্ছে,
হ্যাঁ, এমনি সব সানরাইজ
তো আশা করি আরেকবার আসবেন, ওটাও ঘুরবেন।
জানি না, বয়স হয়ে গেছে তো কখন কি হবে আপনারা থাকবেন।
হ্যাঁ, বছর বছর ঘুরবেন।
ওরটা অনেক হয়ে গেছে। ভালো করে ক্যামেরার দিকে তাকা, এটা বলো মুখে।
দাদা, আমি আপনার গেস্টদের কাছ থেকে আপনার ফিডব্যাক নিলাম। গেস্টরা খুবই সন্তুষ্ট আপনার যে tour অ্যান্ড ট্রাভেলস এর উপর। তো এইভাবে আপনি এগিয়ে যান। আর কিভাবে মানে আপনার গেস্টরা আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করবে সেটাও আপনি বলে দিয়েছেন।
তো আপনারা দেখেছেন যে আমার গেস্ট সরাসরি ফিডব্যাক দিয়েছে। হ্যাঁ, আপনারা নির্ভয় নিশ্চিন্তায় এই কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো রকমের অসুবিধা হবে না। আপনারা যে যেভাবে চাইবেন সবটাই সেইভাবে করার চেষ্টা করব।
আমার দুটো নমিতা জল নিয়ে যা। ওই যে যার জল একসঙ্গে ধরবে না তো। আর দুটো।
হোটেলের সঙ্গে হসপিটাল রয়েছে, যেটা আপনার সিএসসি হসপিটাল।
এই যে নতুন নতুন হসপিটাল তৈরি হয়েছে এর অপোজিট সাইডে।
দাদা বন্ধ হয়ে গেছে আমার ফিল্টার। না ঠিক আছে, একটু লিফট দেখাতে হবে না
ও লিফট দেওয়া হবে।
না, আমার একটা আমি কাস্টমারকে পাঠাই তো,
এইসব রুমগুলো কত করে রেট আছে?
এগুলো
মানে আপনার ওই প্যাকেজের মধ্যেই থাকে?
আমাদের এই হোটেল সব প্যাকেজের ভিতরে ইনক্লুড করা আছে।
হ্যাঁ
যে প্যাকেজগুলো আমরা করছি, সে 6 নাইট বলুন, 5 নাইট বলুন, বা 7 নাইট বলুন, বা 8 নাইট বলুন, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম
এবার সব কিছু নিয়ে আমার প্যাকেজের রেটটা থাকবে, যা আপনাদের এক্সট্রা কোনো খরচায় কাজে লাগবে না, পুরোটাই প্যাকেজ ইনক্লুড।
হুম হুম হুম।
শুধু আমরা বিকালবেলা চা টিফিনটা করি না, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। ব্রেকফাস্টের সঙ্গে চা দেবো, ডিনার দেবো, লাঞ্চ দেবো, ভাত, রুটি, ডাল, দুটো সবজি, পাঁপড়, সালাদ, যে যেরকম চাইবে।
মানে যে যেমন খাবে।
ভাত রুটি মিক্স করেও খেতে পারে, একদম তাওয়া রুটি হবে।
হুম হুম।
কারো যদি রুম চাই, রুম আমাদের 2000 টাকা, সঙ্গে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি।
কমপ্লিমেন্ট, হ্যাঁ, ওটা তো দেয় না।
প্যাকেজ অনেক রকমের করতে পারেন, এমইপি প্ল্যানে, সিপি প্ল্যানে, এপি প্ল্যানে, যেভাবে গেস্ট চাইবে সেইভাবেই আমরা প্রোভাইড করি।
আমার ট্রাভেলসের ডিটেলসটা আগে একবার দিয়েছি, এখন আবার বলছি। ওয়েবসাইটের নাম হচ্ছে www.andamandeeptourandtravels.com। এতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন বা আমার মোবাইল নাম্বার রয়েছে, দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, 9933227752, 9474203504। এই দুটো নাম্বারেই আপনারা সরাসরি আন্দামান সম্বন্ধে কোনো ইনকোয়ারির প্রয়োজন আছে তো আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন।
তো অসংখ্য ধন্যবাদ, এইভাবে এগিয়ে যান।
নমস্কার।